রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখি বসু কুঠির বাড়ির ড্রয়িং রুমে সবাই উপস্থিত। সেখানে রাঙার দাদা টিজিতে বলছে, রাঙা সম্পূর্ণ আমার পরিচয় নিয়ে কাজ করত, তাছাড়া আমার ভাগ্য খারাপ না হলে আমি ধরা পড়তাম না, আর যদি ধরা না পড়তাম তাহলে রাঙা কখনো ফেসে যেত না। রাঙা আর আমি মিলে দুষ্কৃতিকারীদের সঙ্গে হাত মিলিয়ে এসব কাজ করেছি। টিভির এসব খবর দেখে বৃন্দা মনে মনে উৎপলের সঙ্গে করা প্ল্যানটার কথা ভাবে। এরপর সে শাশুড়িকে গিয়ে বলে, মা, আপনি এভাবে ভেঙে পড়বেন না। আমাদের কাছে এটা মিথ্যা মনে হলেও পুরো ভারতবর্ষের কাছে, জনগণের কাছে, প্রেস মিডিয়ার কাছে এগুলোই সত্যি। তাছাড়া রাঙাকে দেখেছেন, এত কিছু হয়ে যাওয়ার পরও রাঙা চুপ করে আছে। অন্তত এদের হয়ে কথা বলতে পারত, কিন্তু সেটা করছে না। মা, আপনি একবার ভাবুন, রাঙা যদি দুষ্কৃতিকারীদের সঙ্গে হাত মিলিয়ে আমাদের বাড়িতে থেকে খেয়ে আমাদেরই ভালোবাসায় বেঁচে থেকে আমাদেরই মেরে ফেলার পরিকল্পনা করে থাকে, তাহলে ও তো যে কোনো সময় আমাদের মেরে ফেলতে পারত। এমনকি পুজোর মণ্ডপে যে বিস্ফোরণ ঘটেছে সেটা তো ওরই প্ল্যান ছিল। তাছাড়া আমাদের বাড়িতে থেকে এসব করেছে যাতে কেউ ওকে ধরতে না পারে। ভাবুন তো, গ্রামের সেই সহজ সরল মেয়েটা আজ কত বড় হয়ে এসব করছে, অথচ আপনি ওকে নিজের মেয়ের মতো ভালোবেসেছেন, নিজের মতো করে যত্ন নিয়েছেন। বৃন্দা আরও বলে, মা, আমাদের সবটা সবার সামনে জানিয়ে দেওয়া উচিত। আমরা এতদিন যাকে ভালোবেসে নিজের কাছে রেখেছি, প্রেস মিডিয়াকে ডেকে সবাইকে সবটা জানিয়ে দেওয়া দরকার। রাঙার কোনো দায়িত্ব আমাদের ওপরে নেই, আমরা সব দায় দায়িত্ব থেকে মুক্ত হতে চাই। পরক্ষণে পাঞ্জালি বলে, রাঙার সেই সহজ সরল মুখ, আমাদের প্রতি ওর ভালোবাসা, আমাদের পরিবারের প্রতি ওর সম্মান, দায়িত্ববোধ, এসব কি সব মিথ্যা ছিল? নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমাদের পরিবারের সবাইকে বাঁচিয়েছে। মা, তুমি একবার ভেবে দেখো, তুমি বলেছিলে রাঙা ভারতবর্ষের সবচেয়ে বড় তীরন্দাজ হবে। তোমার সেই কথা রাখতে গিয়ে রাঙা তীরের আঘাত খেয়ে প্রাণ দিতে বসেছিল। এগুলোও কি সব মিথ্যা? পাঞ্জালি আরও বলে, আমার মন এখনও এসব বিশ্বাস করছে না। আমার মনে হচ্ছে রাঙাকে কেউ একজন ফাঁসাচ্ছে। একলব্য, তুই একবার ভাব, রাঙা কখনোই এত বড় কাজ করতে পারে না, নিশ্চয়ই কোথাও না কোথাও ভুল হচ্ছে। পাঞ্জালির কথা শুনে বৃন্দা বলে, রাঙা যদি এত কিছু না ঘটাত তাহলে ওর ভাই এমনি এমনি এতগুলো মিথ্যা কথা বলবে কেন? তাছাড়া আমাদের এসব বিষয়ে প্রেস মিডিয়াকে সবটা জানিয়ে দেওয়া উচিত। পরক্ষণে একলব্য বলে, আমি যেই মুহূর্তে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, সেই মুহূর্তে রাঙা আমার জীবনটা আলো আর ভালোবাসায় ভরে দিয়েছিল। তখনই আমি রাঙাকে নিয়ে নতুন করে ভবিষ্যতের স্বপ্ন দেখেছিলাম, সারা জীবন ওকে পাশে নিয়ে কাটিয়ে দেব। কিন্তু দেখো, আবার ঠিক সেই মুহূর্তে রাঙা আমার জীবনটা ভেঙে চুরমার করে দিল। আমি কিছুতেই এগুলো মেনে নিতে পারছি না, কিছুই ভালো লাগছে না আমার। এরপর আমরা দেখি পুলিশ অফিসার সত্যজিৎ স্যার এসে বলেন, শুধু রাঙার ভাই নয়, এখন পুরো ভারতবর্ষ জেনে গেছে রাঙার কুকর্মের কথা। তাই একাডেমি থেকে লোক আসছে, রাঙার সব মেডেল সার্টিফিকেট ওরা নিয়ে যাবে।
পরের দৃশ্যে আমরা দেখি পুলিশ স্টেশনে রাঙা বন্দি অবস্থায় আছে আর অপর পক্ষে রাঙার ভাইও বন্দি। সেখানে রাঙা রাগান্বিত চোখে ভাইয়ের দিকে তাকিয়ে থাকে। এদিকে সংগ্রাম সেন পুলিশ অফিসারকে বলে, স্যার, একবার আমাকে রাঙার সঙ্গে কথা বলার সুযোগ দিন, আমি রিকোয়েস্ট করছি, ও একটা ছোট মেয়ে, একাও সবকিছু সামলাতে পারবে না, আমাকে একটিবার সুযোগ দিন, আমি শুধু ওর সঙ্গে দুই মিনিট কথা বলবো। তখন পুলিশ অফিসার বলে, আপনি এখান থেকে চলে যান, শুধু সত্যজিৎ স্যারের জন্য আমরা ওর সঙ্গে ভালোভাবে কথা বলছি, না হলে এমন দুষ্কৃতিকারীদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটা আমরা খুব ভালো জানি, তাই বলছি আপনি এখান থেকে চলে যান, না হলে আপনিও এই কেসে ফেঁসে যাবেন। অপরদিকে রাঙা রাগান্বিত চোখে ভাইয়ের দিকে তাকিয়ে বলে, তোর সঙ্গে আমাদের অনেক দিন কোনো যোগাযোগ ছিল না, হুট করে ফিরে এসে আমার নামে এমন বদনাম কেন করছিস? কেন অযথা আমাকে সবার সামনে অপমানিত করছিস? কেন আবার আমার জীবনটা নিয়ে খেলছিস? তুই চলে যাওয়ার পর বাবা মারা গেল, তারপর আমি লড়াই করে এত দূর এসেছি, আর তুই এক নিমিষে সব শেষ করে দিলি। আমি কি দোষ করেছিলাম তোর কাছে? তুই কার কথা শুনে এসব করছিস? কে তোকে শিখিয়ে দিয়েছে? পরক্ষণে সংগ্রাম সেন বলে, রাঙা, তুমি একটু শান্ত হও, তোমার এখন মাথা গরম করলে চলবে না, তোমাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আজ তোমাদের বাড়িতে একাডেমির লোক যাবে, তোমার মেডেল আর সার্টিফিকেটগুলো নিয়ে আসবে। আমি অনেকভাবে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু কেউ আমার কথা শোনেনি। তবে আমি তোমাকে কথা দিচ্ছি, কেউ থাক বা না থাক, আমি তোমার পাশে আছি। কিছুক্ষণ চুপ থাকার পর রাঙা কান্না করে বলে, আমি এত কষ্ট করে মেডেলগুলো জিতেছি, এত কষ্ট করে সম্মানগুলো অর্জন করেছি, আর এখন ওরা এক নিমিষে সব ফিরিয়ে নিয়ে যাবে। ওরা আমার মেডেল আর সার্টিফিকেট সম্মান নিয়ে যেতে পারবে, কিন্তু আমার মধ্যে যে জেদ আছে সেটা কখনো নিয়ে যেতে পারবে না। এরপর দৃশ্য ঘুরে যায় বসুকুঠির বাড়িতে। একলব্য ঘরের মধ্যে রাঙার সব জামাকাপড় আলমারি থেকে ছুঁড়ে ফেলে দিচ্ছে। তখন অঙ্কুর আর পাঞ্জালি এসে বলে, তুই এসব কি করছিস একলব্য? একলব্য বলে, দিদিভাই, তুই আর ওর হয়ে একটা কথাও বলবি না। এখন তোরা বলবি রাঙাকে কেউ ফাঁসিয়েছে। আচ্ছা, আহিরি পুলিশের কাছে তাহলে আর কে ফাঁসাতে পারে? বড় বৌদি, বড় বৌদি কখনোই এসব কিছু করবে না। এদিকে আড়াল থেকে বৃন্দা সব কিছু শুনছিল। সে মনে মনে বলে, একলব্য, তুমি এখনও তোমার বড় বৌদিকে চিনতে পারোনি। অবশ্য তুমি ঠিকই বলেছ, আমি তো বাড়ির বউ, এসব কিভাবে করতে পারি? কিন্তু আমি বৃন্দা চাইলে তোমাদের জীবন নিমিষে শেষ করে দিতে পারি, যেমন রাঙার জীবন শেষ করে দিয়েছি। এই ছিল রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং আপনাদের মূল্যবান comment করতে ভুলবেন না।